মাকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে এই এলাকার এয়ারপোর্টটার কাজ অনেক দূরে গিয়ে গিয়েছে ইনশাআল্লাহ বিএনপি বিএনপি আগামী 12 তারিখের নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাআল্লাহ চালু করব প্রিয় ভাই বোনেরা আমরা আন্দোলন করেছি আমরা 71 সালে যুদ্ধ করেছি আমরা এই দেশকে স্বাধীন করেছি 2024 সালে আমরা ছাত্র জনতার অভ্যুত্থান দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা আমাদেরকে দেশকে গঠন করতে হবে এখন আমাদের এই দেশকে তৈরি করতে হবে এই দেশের অর্থনীতিকে এই দেশের গণতন্ত্রকে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে যাতে এই দেশের মানুষের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ তৈরি হতে পারে প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমরা যখন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম তখন আমরা দেখিনি কে মুসলমান কে বৌদ্ধ কে হিন্দু কে খ্রিস্টান আমরা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের জন্য যখন রাজপথে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান প্রিয় ভাই বোনরা এই দেশে হাজার বছর ধরে প্রত্যেকটি ধর্মের মানুষ আমরা শান্তিতে বসবাস করেছি আগামী হাজার বছরেও আমরা চাই প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে এই দেশে বসবাস করবে যে যার যোগ্যতার ভিত্তিতে যে যার মেধার ভিত্তিতে বিচার করা হবে ধর্ম দিয়ে কোনো বিচার করা হবে না তাকে রেও ভাই বোনা সেই জন্য আসুন সেই জন্য আসুন সেই রকম একটি বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তাহলে বিএনপি ইনশাল্লাহ আপনাদের পাশে আছে সেই রকম একটি যদি বাংলাদেশ গড়ে তুলতে হয় বিএনপিকে বাংলাদেশের জনগণ তাদের পাশে সকল সময় পাবে কাজে আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আজকেই এই জনসভায় শপথ নেই এই জনসভা হোক আমাদের সেই শপথের জনসভা যেই জনসভায় আমরা শপথ নেব আমরা আগামী দিনে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশের সকল ধর্ম মতের মানুষ একসাথে কাজ করবে একসাথে দেশকে আমরা গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা পরিশেষে পরিশেষে আমি এই এলাকার উন্নয়ন এই বাংলাদেশের উন্নয়নের জন্য আপনাদের সকলের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইয়ে যাচ্ছি আপনাদের কাছে আমি কি আপনাদের সমর্থন পেতে পারি প্রিয় ভাই বোনেরা ইনশাআল্লাহ এবং এই যে আমার সাথে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছেন আপনাদের এলাকার সন্তান এই মানুষগুলোর হাতে আমরা দলের পক্ষ থেকে ধানের শীষকে তুলে দিয়েছি এই প্রত্যেকটি মানুষকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন বারো তারিখে এরা নির্বাচিত হলে পরে তাদের দায়িত্ব হবে চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেখে রাখা এই এলাকাকে রেখে রাখা এই এলাকার মানুষকে দেখে রাখা আমি কি এই মানুষগুলোকে আপনাদের হাতে দিয়ে যেতে পারে ইনশাআল্লাহ প্রিয় ভাইবোনেরা প্রিয় ভাইবোনেরা আমাকে মিডিয়া ফোকাসিয়াম সাহেব বললেন যে এই এলাকার এয়ারপোর্টটার কাজ অনেক দূরে গিয়ে গিয়েছে ইনশাআল্লাহ বিএনপি বিএনপি আগামী 12 তারিখের নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাআল্লাহ চালু করব প্রিয় ভাই বোনেরা আজ আজ এই জনসভায় লক্ষ্য মানুষের জনসভায় আজ আমি পরিশেষে আপনাদের সকলের সমর্থন ধানের শীষের পক্ষে আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ আগেও যেমন আমাকে পেয়েছেন আপনাদের পাশে ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন আমাকে আমার আপনাদের পাশে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ শেষ কথা একটাই কাজ এই গর্ব দেশ সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ